Good morning, Dipika daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে হবে। আর হয়ে গেল একদিনের ঘোরা। এখন বাজে এই 7:20, এবার বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে ওখানে তো রান্না বান্না আছে না সকাল সকাল, ওই জন্য আর কি চলে যেতে হচ্ছে। আবার দুদিন পর আসবো একবার, দিদিভাইরা যখন আসবে। চলো বেরোই এবার, শ্বশুরবাড়ি ব্লগ দেখতে পাবে, এতক্ষণ বাপের বাড়ি ব্লগ দেখলে। চলো তারপরে যেতে যেতে যদি শ্যুট করতে পারি তো দেখতে পাবে, না হলে সেই বাড়ি গিয়ে আসবো আবার। ওকে, এখন টাটা। বাড়ি চলে এলাম, আর দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, একটা অটো তো পুরো ভর্তি হয়ে এলো। ভাবলাম যে অটো করেই আসবো, বাসে উঠতে ঠিক ভালো লাগে না। তারপরে দেখলাম অটোটা এত ভিড় হয়ে এসছে, জায়গাই হচ্ছিল না, ওই জন্য আবার পরে বাস এলো। বাসটা মোটামুটি খালি ছিল, বসে সিট পেয়েছিলাম। তারপরে বাসে করেই এলাম আর কি। এই তো চলে এলাম, এবার সেই আগের রুটিনে ফিরে যেতে হবে। চলো চেঞ্জ করে নিই, রেস্ট নিয়ে একটু রান্নাঘরে ঢুকতে হবে। এখন টাটা। ওখান থেকে চা খেয়ে এসেছি, চা বিস্কিট মিষ্টি এসব খেয়ে এসেছি। এখন একটু বসবো, বসে রান্না বান্না করবো, করে একটু পরে আবার সে টিফিন করব। চলো তোমরা দেখতে থাকো। চলো বাপের বাড়ি থেকে এসেই রান্নাঘরে ঢুকে গেলাম। হ্যাঁ, এতক্ষণ বসেছিলাম, আধ ঘন্টা এক ঘন্টা বসেছিলাম, তারপরে রান্নাঘরে এলাম। এইটা দিয়ে ঝোল করব, লাউ পেঁপে কাঁচকলা ঝিঙে দিয়ে একটা ঝোল বানাবো আজকে, একদম সিম্পল দিয়ে সারবো। ঝোল করার পর এই তরুলিগুলো ভাজবো, তরুলিটা ভাজবো আর মাছের ঝাল করব। ভেটকি মাছ আছে, ওই ভেটকি মাছের ঝাল করব। ব্যাস, সিম্পল রান্না করব আজকে, সিম্পল রান্না দিয়ে চালিয়ে দেবো আজকে। আর যদি পারি একটু কুমড়ো ভাতে দেবো, এইখানে একটুখানি বের করেছি, আর একটু বের করব। ঝোলের সবজিটা কেটে নিয়েছি, ঝোলের সবজিটা আগে বসিয়ে দেবো, তারপরে ওই তরুলিটা কাটবো। এদিকে ঝোলটা হচ্ছে প্রায় হয়েই এসেছে, আর এদিকে ভেটকি মাছটা ভাজতে দিয়েছি। চলো রান্নাগুলো তাড়াতাড়ি করে নিয়ে আবার স্নান পুজো আছে। মাছের ঝালটা বসিয়েছি, এটা একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এটা হয়ে গেলে ওই তরুলিটা ভাজবো আর কি।
শেষে তরুলিটা ভাজতে দিয়েছি, এটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন কটা বাজে কি জানি, দেখে বলবো কটা বাজে। আজকে যেন মনে হচ্ছে সেজে গুজে রান্না করছি, তাই না? ওখান থেকে এসেছিলাম তো একটুখানি সিম্পলভাবে সেজেছিলাম, সেজে এসেছি। আর কি বলতো, রান্না হয়েই এসেছে প্রায়। আবার একটু পরে আবার বেরোবো, একটু মানে দরকারি কাজ আছে। যেমন আমি যে বটিটা সবজি কাটি না, ওটা একটু নড়নড় করছে, ওটা একটু ঠিক করতে হবে। তারপরে গ্যাস লাইটার আছে, গ্যাস লাইটারটা একটু প্রবলেম হচ্ছে, মানে গ্যাস ঠিক চলছে না, ওইটা একটা কেনার আছে। এই টুকটাক কাজ নিয়ে একটু বেরোবো আর কি আজকে। তারপরে বিকালের দিকেও আর একবার বেরোবো। আজকে বারবার বেরোতে হবে, দেখতে থাকো তোমরা, ভালোই লাগবে তোমাদের দেখতে। এই যে বেলাতে বেরোবো, তোমাদেরকে আর নাও দেখাতে পারি, আবার ঠিক নেই দেখাতেও পারি, সেটা হচ্ছে পরে ভাবা যাবে, দেখা যাবে। আর কি বলতো, আজকে প্রচুর রোদ উঠে গেছে, কি গরম কি গরম। এসে তো আবার ট্যাঙ্কের জল এই মাত্র ধরে রাখলাম, আর 10 মিনিট পরে হয়তো স্নান করতে চলে যেতে হবে। সকালে তো আর ধরতে পারিনি আজকে, তাই জন্য। আজকে আমি এসেছি তো এই 8টার দিক করে, আমি তো ফুল তুলি সেই ভোর 5:30, 8টার সময় এসে দেখছি গাছে খুব একটা তো বেশি ফুল পাইনি, ওই কলকে ফুল কটা পেয়েছি, ওটা দিয়ে আজকে পুজো করতে হবে। আর আমি আশাও করিনি এখন এত দেরিতে আমি ফুল পাবো বলে, তাও যে দু চারটে ফুটে ছিল কাছাকাছি, তুলতে পারলাম, ওগুলো যে পাবো আমি ভাবিনি। চলো রান্না টান্না করে নিয়ে এই তরুলিটা ভাজা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের কাছে আবার আসবো পরে। আজকে এসে কি কি রান্না করলাম একবার দেখে নাও। এটা সব রকম সবজি দিয়ে ঝোল, আর এটা হচ্ছে ভেটকি মাছের ঝাল, এটা হচ্ছে তরুলি ভাজা, আর কুমড়ো ভাতেটা ভাতের মধ্যেই আছে, ওটা এখনও মাখা হয়নি, ও পরে দেখিয়ে দেবো, আর কি দেখাবো কুমড়ো ভাতে। এই হচ্ছে আমার আজকে লাঞ্চ মেনু। এই রান্না করে ঘরে এসে একটু বসলাম, এখন বাজে 9:36। এসে রান্না করলাম, করা হয়ে গেল 9:36-এর মধ্যে। এবার স্নান পুজোটা বাকি আছে, স্নান পুজো করে বেরোবো বললাম তোমাদের। এই স্নান পুজো করে এলাম, এবার একটু বেরোবো। বটিটা প্রচুর প্রবলেম হচ্ছে, বটিটা একটু সারানোর ব্যাপার আছে, চলো বেরোই। আর যা রোদ উঠেছে, ওরে বাবা রে বাবা।
বেরোবো ভাবলেই যেন মনে হচ্ছে মাথা ঘুরছে। চলো, কিছু করার নেই, কাজ থাকলে বেরোতেই হবে। রেডি হয়ে নিয়েছি, এই বেরোবো। আজকে এই এখন আর তোমাদের সাথে শেয়ার করলাম না কাজগুলো, এত গরম তো, তাড়াতাড়ি কাজ মিটিয়ে চলে আসবো। আর বিকালে যে বেরোবো তখন তোমাদের সাথে শেয়ার করব বাইরের দৃশ্যটা, ঠিক আছে? এখন আমি কাজগুলো মিটিয়ে আসি, তারপরে তোমাদের সাথে এসে আবার কথা হবে। এই ফিরলাম, যা বাইরে রোদ আর বলার মতো নয়। কাজ ঠিকঠাক, সব কাজই মিটেছে, কিন্তু বটিটা হচ্ছে রেখে আসতে হলো, আবার বিকালে গিয়ে আনতে হবে। বিকালে আবার গিয়ে আনবো। বটিটা একদম এ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, ওটা সারাতে দিয়েছি আর কি। চলো আবার পরে আসবো। এসে চেঞ্জ করে মুখে একটু জল দিলাম, আবার পরে আসছি তোমাদের কাছে। আজকে আর লাঞ্চ করতে যাওয়ার আগে ক্যামেরা অন করতে ভুলে গেছি, একেবারে লাঞ্চ করে এসে তোমাদের কাছে আসলাম। আর এইমাত্র খেয়ে দিয়ে মুখে জল দিলাম। এবার একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার বিকালে বেরোবো, দেখি, তারপরে তোমাদের কাছে পরে আসবো আবার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 5:45। এই একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তোমাদের তো সকাল থেকে বলছিলামই বিকালে বেরোবো। বোন আর বড়মা আসছে কিছু কেনাকাটা করার জন্য, তাই জন্য আমিও যাচ্ছি। দেখি কি করা যায়, কিছু কিনবো কি না দেখি। আর রাস্তায় যদি পারি তো একটুখানি ভিডিও করব, না পারলে আর কিছু করার নেই। চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর যা গাড়ির আওয়াজ, আমার কথা শুনতে পাবে কি জানি না। চুলটা খোপা করে নিয়েছি, চুলটা খোপা করে নিয়েছি, কেননা যা গরম হচ্ছে না, তাই জন্য। চলো ওরা এলে তারপরে আবার অন করছি। দাঁড়িয়ে আছি, ওরা এখনো আসেনি, আসলে একসাথে দোকানে ঢুকবো আর কি। দূরে আসছে ওরা। চেনা পরিচিত মুখ। চলো দোকানে ঢুকি, তারপর আবার দেখাচ্ছি। বল এবার।
টুকটাক শপিং করার আছে আমাদের, আমরা করিনি।
এখানে একজন বসে পড়েছে ক্লান্ত হয়ে।
ক্লান্ত হইনি, খাওয়ার জন্য বসেছি।
যা গরম বাবা, ঘেমে নিয়ে চান করে যাচ্ছে।
এবার একটু কসমেটিক্সের দোকানে এসেছি, আর এই চোকারগুলো দেখছিলাম, সেরকম পছন্দ হয়নি তাই নেইনি। মানে বোনই নেবে বলছিল, ওর পছন্দ হলো না, তাই নেওয়া হলো না আর কি। মানে যেগুলো আছে সেগুলো ওই একই ধরনেরই আছে বাড়িতে, তাই জন্য আর নেয়নি, কিছু নতুনত্ব দেখতে পাইনি বলে। আর এগুলো মানে গিয়ে দোকানে দেখতে ভালোও লাগে, তাই না? এই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর মার্কেটে যা আওয়াজ, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। আর এই তো দোকানে ও ঢুকেছে বোন, আমিও ঢুকেছিলাম। আমি একটু বাইরে বেরিয়ে এসে একটু বাইরের দৃশ্যগুলো ভিডিও করছিলাম। ভালো লাগছে বেশ দেখতে, ফুলের মালাগুলো, এই গোলাপগুলো তো হেভি লাগছে, বেশ টাটকা টাটকা আছে। আর এগুলো সেই হলদির সময় যেগুলো পরে ওগুলো দেখছিলাম। আর বোন এখান থেকে কটা টিপের পাতা নিল। এই তো মার্কেট, এইগুলোই হলো আমাদের। এইমাত্র ফিরলাম বাড়ি। রাস্তাঘাটে প্রচুর ভিড় আর প্রচুর গরম, প্রচুর গরম। কিছু করার নেই, কাজ ছিল তাই গেছিলাম। আর ওরা বাড়ি চলে গেল, বললাম আসতে, বললো পরে আসবে, এখন আসবে না। আর ওদেরও কিছু টুকটাক কেনাকাটা ছিল, তাই জন্য একটু গেলাম ওদের সঙ্গে দেখা করতে। ওরা যখনই আসে মোটামুটি সময় তখনই আমি যাই, একটু দেখা করে আসি, ভালো লাগে। এই তো বাড়ি এলাম, এবার একটু চেঞ্জ করব, চেঞ্জ করে একটু বসবো। সব কিছু রাত্রের খাবার দাবার সব করেই গেছি, রুটি ফুটি সব করেই গেছি, বিকালেই তো করে নিই রোজ। চলো এখন একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে একটু বসি, তারপরে পরে আবার আসবো তোমাদের কাছে। এখন টাটা। এই বাইরে থেকে এসে এতক্ষণ বসেই ছিলাম, এবার তো খেতে হবে, ডিনার করতে হবে। তো ডিনারটা রেডি করি গিয়ে, দুধ গরম আছে, তরকারি গরম আছে। আর কি বলো তো, আজকে আর আসবো না, আজকে আমি টায়ার্ড হয়ে পড়েছি খেয়ে দিয়ে, আর আজকে আর আসবো না। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের মতো tata, bye bye, good night, sweet dream. সবাই খুব ভালো থেকো, খুব সুখে থেকো, শান্তিতে থেকো। আবার গরম পড়ছে, বেশি বেশি করে জল খাও, আর কি বলবো। চলো টাটা, হ্যাঁ সবাই খুব ভালো থেকো।